গাইস, আজকে আমি আর ঠাকুর টুকুর কিছু অঞ্জলি দিব না, তোমরা দেখো। ঠাকুর চায় না যে আমি ঠাকুর পূজা দিই, সেই জন্য আজকে আমি দাঁড়াইতে পারতেছি না। দিব না, অঞ্জলি দিব না, কিচ্ছু পারবো না। চায় না যখন ঠাকুরের যখন কোনো কাজ করতে পারবো না, তা অঞ্জলি দিয়ে কি করবো? দিব না, অঞ্জলি দিব না, কিচ্ছু পারবো না। গাইস, আজকে বিপত্তারিণী পূজা। রুম মনে হয় অনেক সকালবেলা উঠছে, উঠার পরে ফুল টুল আনতে গেছে। তো রুম আইসে বললো যে ও ফুল পায় নাই, 6 ধরনের ফুল পাইছে। আর আজকে দেখো না আমার পরিস্থিতি এমন, কি আর বলবো। আমার ওষুধ শেষ হয়ে গেছে, সেই জন্য আমি ওষুধ খাই নাই। ভাবতেছিলাম যেহেতু সুস্থ হয়ে গেছে তাই আর ওষুধ খাবো না, তাই শুধুমাত্র একদিন ওষুধ খাইনি, কালকের দিনটা ওষুধ খাই নাই। আজকে আমি একদম হাঁটতেই পারতেছি না, কি আর বলবো। জানি না জীবনে কি পাপ করছি না করছি, সত্যি বলছি জানি না। কারো কোনো দিনও কোনো ক্ষতি করি নাই, কি যে করছি জীবনে জানি না। আজকে আমার সাথে এইটা হইতে লাগলো যে আজকে ঠাকুরের পূজা, অথচ আমি কোনো কিছু করতেই পারতেছি না, আমি পা নিয়ে ঠিকঠাক করে দাঁড়াইতেই পারতেছি না। কি করে রুম যে কি করবে জানি না, কারণ ও তো পূজার কোনোদিনও কোনো কিছু করে নাই, যা কিছু করার সব কিছু আমি করছি। মানে যতদিন থেকে মা বিপত্তারিণী পূজা করা হয়, ডালা সাজানো, ওগুলো সব কিছু আমি করি তো। আর তার মধ্যে ও একা একা কি করে এত কাজ করবে। তো যাই হোক গাইস, দেখি সারাদিনে যদি কোনো কিছু করতে পারি তাহলে তোমাদের দেখাবো নি। আসলে মনটা না খুবই খারাপ লাগতেছে যে ঠাকুর কি চায় না যে আমি ঠাকুরের জন্য কোনো কিছু করি বলো। কালকে পারতো, আজকে যেই ব্যথাগুলো হচ্ছে এগুলো কালকে হইতে পারতো, আজকে অন্ততপক্ষে পূজাটা দিয়ে নিতাম। আর আমি এইটাই জানতাম না যে আমি একদিন ওষুধ না খাইলে পরে এইরকম হবে। আগে যদি জানতাম তাহলে তো ওষুধটা খাইতামই। ভাবছিলাম যে মনে হয় সুস্থ হয়ে গেছি, দেখো একটা দিন মাত্র ওষুধ খাইনি আজকে একদম, তার মানে আমি ওষুধের উপর ঠিক আছি, ওষুধের উপর হাঁটা চলা করতে পারতেছি। কি যে হইলো আমার, আমি কিচ্ছু বুঝেই পারছি না।
তো গাইস, রুম তো বাইরের কাজ টাজ করতেছে। দেখো, রুম আমাকে ধাওয়া দিয়ে চলে গেল, বলছে সকাল থেকে তুই এভাবে কাঁদতেছিস, আমারও কাজে আগাচ্ছে না। আসলে কি করব বলো, পাটা দিয়ে দাঁড়াইতেই পারতেছি না, ভালো লাগতেছে না। ভাবতেছি কোনো কিছু করতে পারবো না, কি করবো না করবো বুঝেই পারছি না। যাই দেখি আস্তে আস্তে গিয়ে জলটা গরম করে স্নানটা করে ফেলি। শুয়ে থাকলে তো হবে না, আস্তে আস্তে দাঁড়াইতেই হবে। দেখি দাঁড়ায় হাইটে হুইটে অল্প কিছু করতে পারি নাকি। তো যাই হোক গাইস, যদি পরে ভিডিও করতে পারি, ভিডিও কেন করতে পারবো না, ভিডিও তো করতেই পারবো, কিন্তু আমি হাঁটা চলা একদমই করতে পারতেছি না, তো ভিডিও করতে পারবো না, আসলে হাঁটতে পারবো না তো, তাই দেখাবোই বা কী করে যে রুম কী করতেছে না করতেছে, কারণ একদম বিছানার থেকে নামতেই পারতেছি না, বিছানার মধ্যেই বসে বসে আসি, শুয়ে আসি, শুইতেও পারতেছি না, পা সোজাই করতে পারতেছি না, না সোজা করতে পারতেছি না ভাঁজ করতে পারতেছি, কোনো কিছুই করতে পারতেছি না। জানি না আজকে কখন ঠিক হবো, কি করবো না করবো, ঠাকুর ঘরও যাইতে পারবো কি পারবো না জানি না। তো যাই হোক গাইস, দেখি কত দূর কি পারি। এখন জলটা গিয়ে গরম করি, তোমাদের সাথে পরে কথা হবে। হয়ে গেল, আমি অনেক কষ্ট করে স্নান করে আসলাম, মানে হ্যাঁ যাওয়া আসা করতেই না আমার একদম জীবনই বের হয়ে যাচ্ছে। দেখো না কি অবস্থা এদিককার। তো যাই হোক গাইস, এই যে আমি এখন পায়ের মধ্যে মলমটা দিব, মলমটা দিয়ে পিঁড়ি নিয়ে বসবো, ঠাকুর ঘরের ওগুলো সব বসে বসে করে দিই। তো গাইস, এই যে আমি এখন যাচ্ছি ঠাকুর ঘরে, দেখো না সেলফি স্টিক নিয়ে যাচ্ছি তোমাদেরকে ভিডিও করে দেখাবো জন্য। এরকম তুই কি বললি, দোকানে 1 টাকা নিয়ে যেতে কি বললি?
ও দাঁড়া আসি। মা গো, এইটুকু যাইতেই আমার একদম 12-13 অবস্থা হয়ে যাচ্ছে গাইস। দেখি পাচ্ছি না মা, আসলে না পাটা ফেলতে পারতেছি না বুঝছো, পাটা মনে হচ্ছে কি মট করে না ভেঙেই যাবে। বুড়া মানুষগুলো মনে হয় আমার থেকে ভালো। মনে হচ্ছে কি এই জায়গায় একটা জয়েন্ট আছে, জয়েন্টটা মনে হয় মট করে ভেঙেই যাবে, এরকম লাগতেছে। আবার দেখ ওই মোবাইলে কে এত দূর আসলাম আমি, ওই মোবাইলে আবার কে জানি ফোন করলো।
মা দেখো তো কে ফোন করলো, ফোন কে করলো দেখো তো।
ও মা গো মা। তো গাইস আমি এখন যাই, পরে তোমাদের সাথে কথা হবে। এই দেখো রুম সব কিছু নিয়ে বসে বসছে বেচারা। বডির বডি বদলিয়ে আনছিস? মা গো, দাও তো জেঠি ফোনটা।
ফোনটা বাইরে রাখো, বাইরে বাইরে দাও।
কি করবো দেখলে বসে বসে আমি করে দিই।
আমি করতেছি, তুই দোকান করে যাবো।
দোকান ঘর আমি এতটা উঁচু উঠতে পারবো না রে রুম, আমি এগুলো বসে বসে করতে পারবো, ওই হাঁটাচলা করতে পারবো না। এগুলো এগুলো ধুইতে হবে না।
তাও একটু জলে দিয়ে দে।
তোর কাছে চাচ্ছি আমি, তুই আমাকে দে সব কিছু, আর আমি এগুলো করতেছি।
আমি করতেছি, আমি কি করবো? আমি করতেছি তো।
তুই আমাকে দোকান ঘরে গিয়ে বসতে বসতে আমার
দোকান
কি কি করবি জানিস? ওই
মাকে চন্দনটা বের করে দিতে বলেছি, লাল চন্দন। মা,
দোকানের মধ্যে আমি উঠবো কি করে?
ও মা, চন্দন পাতা, লাল চন্দন বের করে দিও তো। চন্দন পাতা, লাল চন্দন।
ডাকলে আমাকে?
না না, তুই তাড়াতাড়ি করে আইনে দিস.
হ্যাঁ মা।
এই দোকানে যে আমি কি করে কি করবো কে জানে।
প্লাস্টিক আমি কোথাও পাইনি। এই যে আমি প্লাস্টিক নিয়ে যা।
এই যে দেখো গাইস, রুম ফল কাটতেছে। জীবনে প্রথম মনে হয় আজকে আনারস কাটতেছে। নানু
না গাছ নেই,
আগে কাটছিস? ও পূজার জন্য কাটে নাই, খাওয়ার জন্য কাটছিল এর আগে।
এমনি পুজোর জন্য কাটি নি, খাওয়ার জন্য কাটি।
আমি বলছি দে আমি কাটতেছি, বলছে তুই এখানেই বসতে পারতেছিস না, পিড়ির মধ্যে বসবি কি করে।
গাইস দেখো বিপত্তারিণী পূজার জন্য কত ফল লাগে। এখানে 13 রকমের ফল আছে, আর আনারস তো লাগবেই। কিন্তু দুঃখের বিষয় আমরা যেন 13 রকমের ফুল আজকে পাই নাই। এবার কি করে যে পূজা দিব কে জানে, কি করে পূজা দিব রে রুম।
কোনো দিনও আসতে পারবো না।
13 রকমের ফুল প্রতিবার আমরা জোগাড় করছি, এবার পাইলামই না। তুই একটু অর্পিতাকে দাইকে নিয়ে না যাইতে পারতি।
ওদেরকে নিয়ে গেলাম, যেখানে পর্যন্ত যাইতাম আমি একা ওই সেটাতেই
নীলকণ্ঠ ফুল নিয়ে আসছিস?
নীলকণ্ঠ ফুল কি
ওইটাও তো 13 রকমেরই ফুলের মধ্যেই পড়ে।
কোথায় পাবো? নীলকণ্ঠ ফুলটা
ওই যে ইসের বাড়িতে আরেকদিন যে আনলাম, তাহলে ওদিকে যাইস নাই কেন?
ওদিকে যাইনি, আমি পারিনি, ওদিকে যাইনি।
কয় রকমের ফুল হলো আমাদের, কি করে যে পূজা হবে কে জানে রে। ফুলই তো,
কত গেল তো ফুল আনতে, গেল না বলতো?
বদা তো ফুল আনতে গেল, এখন ওকে বলতি আরও একটু নীলকণ্ঠ টিলকণ্ঠ পাইলে আনতে, ও তো জবা ফুলগুলো নিয়ে চলে আসবে এখন। কি করে যে কি হবে রে ভগবান জানুক,
অর্পিতাকে বললাম নিয়ে এখানে যাইতে।
জানি না। গাইস এই দেখো অনেক কষ্ট করে আমি বসে পড়লাম ফল ফুল কাটাকাটি করার জন্য, তো এখন কাটবো। এই দেখো রুম আমাকে আনারসটা কাটিয়ে দিয়ে গেল, আর এখন এগুলো আমি বসে বসে একটু কাটি। গাইস দেখো আমি এখন এগুলো সব গুছাচ্ছি, আর রুম বাজারে গেল কারণ ও কলা আনতে একদমই ভুলে গেছে তাই। আর আমাদের পুরোহিত মশাই তো চলে আসছে, বসে আছে, কি আর বলবো।
তাহলে জানা নিয়ে এসে দেন আমাকে। আর দুই একরকম কি দুই রকম ফুল লাগে?
গোলাপ ফুল হলেই হয়ে যাবে, গোলাপ ফুল হলেই 13 রকম ফুল হয়ে যাবে। 13 রকম ফুলটা আলাদা রাখি। 7 6 7 20টা 8 9
করি কি দেওয়া যায়? কুটি থেকে জিজ্ঞেস করবো
10।
কইটা নিয়ে 13টা হয়েছে।
হ্যাঁ কুড়িটা নিয়েই দে। 2, 3, 4, 5 6 7 8 9 10 11 রকম, 12 13। বলি কি এইখানে একটা সাদা ফুল দিয়ে দে, আর ওদের একটা ইসে নিয়ে আয়, কি যেন বলে এটাকে, গোলাপ ফুল, গোলাপি নিয়ে আয়।
পিসি আজকে বহনি হয়েছিল। হ্যাঁ
গণেশ ঠাকুরকে এখনো পূজাই দেওয়া হয় না জানিস।
দাঁড়া আমি দিচ্ছি, ড্রেসটা চেঞ্জ করে এসে দিচ্ছি।
দেখো গাইস বদ্দা কত সুন্দর ফুল এনে দিল, কে জানে ও এত বেলা কত সুন্দর ফুল কোথায় পাইলো। দেখো খুব ভালো লাগতেছে ফুলগুলাকে, বলো।
এই ফুলগুলো দিয়ে আজকে আমাদের বিপত্তারিণী মার পূজা হবে, কিন্তু আমাদের 13 রকমের ফুল আর হইলো না। একটু গোলাপ ফুল আর সাদা ফুল দিয়ে দিই, তাহলে 13 রকমের হয়ে যাবে, এটা দিয়ে হবে।
কিরে হয়ে গেছে?
তো গাইস আমার এখন সব হয়ে গেল, আমি সব করে রাখলাম। এখন রুম এগুলো সব ঢুকাবে, বাস হয়ে গেল। 13 রকমের ফুল আমাদের হয়ে গেছে।
চোখ মুখ কিন্তু ফুলে দিছিস কান্দে কান্দে।
অর্পিতা আইডে দিল পরে দুইটা নাই।
বাবলিকে দেখে কিছু বুঝতেছিস?
কেন
কাঁদছে তো বুঝাই যাচ্ছে।
সকাল থেকে নন স্টপ কান্নাকাটি।
কানবো না, দুঃখে কানছি, আমি হাঁটতে পারতেছি না তো,
কেন
ও হাঁটতে পারতেছে না, এই জন্য কান্দতেছে।
আমি দাঁড়াইতে পারতেছি না, আমার অনেক কষ্ট।
গাইস দেখো এই যে অর্পিতাকে স্নান টান কিচ্ছু করে নাই।
রান্না করলাম? হ্যাঁ, না না, বাবা স্নান করতে গেছে, আমি
যা সঙ্গে অঞ্জলি দিবি না?
রুম
ও
যাব করে যা আসি।
এই রুম তুই বলিস তুই এগুলো ঢুকা।
হ্যাঁ ঠিক আছে,
ও বদ্দি বলছিল বদ্দির জন্য মোম ধূপকাঠি দিবি।
হ্যাঁ ঠিক আছে দিয়ে দেবো।
এই যে রুম এখন এগুলো সব নিয়ে যাবে, নিয়ে সাজায় টাজায় রাখবে। ঠাকুরের যে জায়গায় ঘরটা হবে ওই জায়গাটা ফাঁকা রাখ একটু। ও জেঠি, ঠাকুর ঘরের লাইটটা একটু দাও তো, ঠাকুর ঘরের লাইটটা একটু দাও তো। কলাটা এনে ওই ইসের মধ্যে নৈবেদ্যের মধ্যে দিতে হবে, খালি ওইটা বাকি আছে। হ্যাঁ কাঁঠাল দুইটা দেখো, টিপ দিয়ে তো পাকে নেই। দেখো গাইজ, এই দুটো কাঁঠালের কপাল খারাপ, আমি সেদিনকার বাড়ির থেকে নিয়ে আসছি এই দুটোকে, যে ঠাকুরকে দেওয়া হবে, তো এই দুটো কাঁঠাল পাকেই নেই এখনো।
এরকম আছে তো,
কি হ্যাঁ 13 রকম আছে।
কোথায় রাখবো? এখানে রাখবো, এদিকে রাখবো?
হ্যাঁ এক সাইড করে রাখ। এই যে এইটার মধ্যে টাকা দিতে হবে, চালটার মধ্যে, ভোজ্যের চালটার মধ্যে।
একটা যে কোনো জবা দিত, পুষ্পপত্র এদিকে নিয়ে একবারে 5 লাগবে, তার থেকে এদিকে নিয়ে এসে চলে।
জবা দে।
এটা কলাটার জন্য নৈবেদ্যটা অসম্পূর্ণ হয়ে আছে। কলা ছাড়া কোনোদিন পূজা হয়?
ওই দুটো মগ ওখানে, একটা মগ দে, একটা মগ দে।
হ্যাঁ, অনেক বাজার, অনেক বাজার করছে।
কি আরো কিছু হলো না, ভুলে গেছি
হ্যাঁ
কলা কলা
আরো কিছু ভুলে
না, কলাটাই ভুলছে, কলাটাই তো মেন, ওটার জন্য তো আটকা পড়ে আছে।
কলাটা আউট অফ মার্কেট।
কলাটার জন্যই তো হচ্ছে।
ও আলতা সিঁদুর আনছিস? যা দোকান থেকে একটা আলতা সিঁদুর নিয়ে আয়গা।
হ্যাঁ নিয়ে
বললাম সে আরে এদের বাড়ি থেকে ফুল আনলাম না, বিপদ সেটা দিছে পরমেশ্বর বউ সুতো রাখতে বলছে,
অর্পিতা একটু পিড়িটা দে তো, অর্পিতা আমাকে একটু পিড়িটা দে তো, আমি বসি, আমি না থাকতে পারতেছি না এইভাবে।
বুঝলি না?
কল্যাণ প্রসীদ পরমেশ্বরী দেবী বিপদতারিণী দুর্গা স্বাগতম সুস্বাগতম।
সব আমি সবাইকে দিয়ে আসবো।
নেই, তুই আগে নে, নিয়ে দেখা দিয়ে।
হ্যাঁ তুই নে আগে।
ওটা একবারই নেই।
অর্পিতা ঘরে দেখা আসিস তো। হ্যাঁ
না এটাও নাও তোমরা।
না,
আরেকবার নিতে হবে তো।
যে সেটা আগুন যাবে তার উল্টো সেটা ধরবি অর্পিতা।
এই অরণ্য নেলো।
ধূপটাও নিয়ে যা।
মে পুত্রাং দেহি ধনং দেহি সর্ব কামেশ্চৈব দেহি মে চণ্ডী চণ্ডী।
নিমো। কি বলছিস?
ওই ঠাকুরগুলোকে যদি
ওইটার মধ্যে দেওয়া হয়, এইখান থেকেই দেখা যায়।
দেখা।
তো গাইস এখন পূজা টুজা হয়ে গেল, আর আমি দেখো একটু মুড়ি আর কলা খাবো, কারণ এত সকালবেলা খাবো না, এখন 11টা বাজে, রান্নাবান্নাও হয় নাই আর ইচ্ছাও করতেছে না, এখন ভাত খাবো, তো একটু পরেই খাবো।
আমি তো একসাথে ভাজা ভাজা করি।
আসলে আজকে সকালবেলা খুবই খারাপ লাগছে, দেখো আমার চোখ মুখের অবস্থা, একদম চোখের বাহার বাজিয়ে গেছে। আসলে সকালবেলা না ঘুম থেকে উঠার পর বুঝি নাই প্রথমে যে আমার পা এতটা ব্যথা। যখন আমি নামতে গেছি তখন আমি দেখি কি আমার পা, আমি কিছুতেই পা ফেলতেই পারতেছি না, পা চোখের থেকে নামাইতেই পারতেছি না। তখন ভাবলাম যে ভগবান এটা আমার কি হইলো আজকে। দেখো পূজার দিন রুম মানে বিপত্তারিণী পুজোর যা কিছু করতে লাগে, অনেক কিছু করতে লাগে তো নিখুঁতভাবে।
আর ওগুলো সব কিছু আমিই করি, রুম করে না, আর ও জানেও না কী করে কী করবে না করবে। এদিকে দোকান, এদিকে বাড়ির কাজ, এদিকে মানে ফুল 13 রকমের ফুল হয় নাই, মানে কোনো কিচ্ছু হয় নাই, বুঝছো তো। এত কিছু কী করবে না করবে, তাই আমার খুব কষ্ট লাগছিলো সকালবেলা, যে কী করে কী হবে। আমার পায়ের ব্যথাটা তো কালকেও হতে পারতো, আজকে কেন হইলো। তো যাই হোক গাইস, বলে যার শেষ ভালো তার সবটাই ভালো। যাই হোক, পূজা তো দিলাম, ঠাকুরকে অঞ্জলিও দিলাম, কিন্তু আমি এখন পর্যন্ত হাঁটতেও পারতেছি না, মানে অল্প অল্প খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছি। তো যাই হোক, যার শেষ ভালো তার সব কিছু ভালো বললাম এই জন্যই যে ঠাকুরকে তো অঞ্জলি দিতে পারলাম। আর তারপরে আমার তো ব্যথা তো 6 মাস যাবত হয়েই যাচ্ছে, এখনই কমে, ওষুধ খাইলে ওষুধ খাওয়া বন্ধ করলে আবার হয়, তো এটা তো চলবেই, কবে ঠিক হবো জানি না। গাইস ভিডিওটা এখানেই শেষ করি, তোমাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। আসলে আজকের ব্লগটা না অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য। আর আমি এখন চৌকির মধ্যে বসে টসে আসছি, আর রুম খাওয়া দাওয়া করে দোকানে গেল। তো আজকের জন্য এতটুকুই, টাটা গাইস, তোমাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে।